দেখতে পাচ্ছ রাজবাড়ী রেলওয়ে স্টেশন, এখানে অনেক পুলিশ আছে, প্ল্যাটফর্ম আর কি ফাঁকা। Hey guys, this is Subrata and welcome to fresh new vlog. তো গাইস এখন যাবো হচ্ছে বাজারে বাইক টেক নিয়ে, মামা যদিও বাইক চালাবে।
तोले की मार चिल्लम में चांदी के दाने, हम भूख से तंग थे तो खाना भी लिया उधार, रोटी के लिए मैं।
বাজারে তো চলে আসলাম, এখন আছি আমি রেলওয়ে 1 নম্বর রেলগেটের ওভারব্রিজের উপর। তো এখন সিচুয়েশনটা দেখতে পারতেছো। তো ভাই কত পুলিশ টুলিশ আছে, ইভেন দেখো এখানে কত পুলিশ। আর এটা হচ্ছে আমাদের রাজবাড়ী রেলওয়ে স্টেশন। এখন উপর থেকে যতটুকু দেখা যাচ্ছে, সো আমি প্রপারলি এখানে দেখানোর চেষ্টা করি। দেখো ভাই, ঠিক এইখানটাই হচ্ছে, এটা হচ্ছে গেটের যে ব্যস্ততম একটা জায়গা। সো এইখানে অনেক পুলিশ আছে, ইভেন ওইটা হচ্ছে স্টেশন। সো আমি ওই স্টেশনে যাই দেখাবো। এখানে ট্রেন আপাতত কয়েকটা ট্রেন এখানেও, যেহেতু ট্রেন চলাচল বন্ধ, এই জন্য আমি ওইখানে যা দেখানোর চেষ্টা করবো যে ট্রেনের বর্তমান অবস্থা কি। আর এইখানে যে ভিড় ঠিড় দেখতে পাচ্ছ গাইস, ওইখানে অনেক পুলিশ টুলিশ আছে। দেখো এটা হচ্ছে রাজবাড়ির বর্তমান অবস্থা। আমি যেখান দিয়ে ঢুকতে আসলাম সেখানে পুরোটাই বন্ধ। সো এখন হচ্ছে আমি ঠিক এই ফাঁক দিয়ে যাব। সো এখানে হচ্ছে একটা মা কালীর মন্দির আছে, প্রণাম করি। সো তারপরে ভাই সব দেখতে পাচ্ছ যে ঠিক এইখানটাই এভাবে কেটে রাখছে। আর আমার ঠিক ওই সামনে ওইখানটায় হচ্ছে পুরো রাস্তাটা বন্ধ। সো এখানে আর কি ট্রেনের যে ইঞ্জিনটা ঘোরাচ্ছে, ও ভাই সব। এইটি হচ্ছে আমাদের রাজবাড়ী রেলওয়ে স্টেশন। সো এত মানুষের ভিড় হয় এখানে সাধারণত যখন আর কি ট্রেন চলাচল স্বাভাবিক থাকে তখন, বাট এখন যেহেতু দেশের পরিস্থিতি ভালো না, ট্রেন চলাচল স্বাভাবিক না, এই জন্য পুরো প্ল্যাটফর্ম আর কি ফাঁকা। সো এপাশে দেখতে পাচ্ছ যে একটা, দুইটা, তিনটা, চারটা, ইভেন এপাশে একটা আছে, মোট পাঁচটা বগি, পাঁচটা ইঞ্জিন এখানে দেখা যাচ্ছে। আর ঠিক সামনেই হচ্ছে ওই সাইডে দুইটা বগি ট্রেনের। তো পুরো প্ল্যাটফর্মটা আর কি ফাঁকা। আমাদের রাজবাড়ী খুবই শান্তশিষ্ট একটা জায়গা, এই জন্য এখানে খুব স্বাভাবিকভাবে জীবনযাপন চলা হয়, খুবই স্বাভাবিকভাবেই আর কি এখানে আসে। জানি না কবে ট্রেন চালু হবে। সো ট্রেন চালু হইলে খুবই স্বাভাবিকভাবে জীবনযাপন শুরু হবে আশা করি। সো খুব তাড়াতাড়ি রেল যোগাযোগ সারা বাংলাদেশের চালু হবে, এতটুকু আশা প্রত্যাশা করি। তো যাই হোক, এখন দেখি চলো সামনের দিকে যাওয়া যাক, এখানে কি চলছে না চলছে।
তো মূলত কি হয়েছে বলো তো, এই যে এই পাশে একটা সিঁড়ি, ওই পাশে একটা সিঁড়ি, এইখানে সিঁড়ি দুটো আটকাই দিছে যাতে উপরে কেউ না উঠতে পারে। সো মূলত মেইন যে ওঠার জায়গা সেই জায়গাটা খোলা রাখছে। এটা হচ্ছে রাজবাড়ী রেলওয়ের আপাতত সিচুয়েশন এরকম, কারণ যেহেতু দেশের পরিস্থিতি খুবই স্বাভাবিক না, এই জন্য আর কি এই সিস্টেমগুলো করছে। দেখো এইটা হচ্ছে আটকাই দিছে, সো এইখানে আটকাই দিছে। এই হচ্ছে মূলত ব্যাপার। আর রেলওয়ের পরিস্থিতি এমন, মানে পুরো রাজবাড়ীর পরিস্থিতিটাই ঠিক এমন আছে। তো রাজবাড়ী যেহেতু শান্তশিষ্ট একটা জায়গা, তো সেক্ষেত্রে আবার ঠিক ওইখানটাও আটকে দিছে, মানে কোনো ট্রেন আমার ঠিক সামনে ঠিক ওইখানটাও আটকে দিছে, আর মেইন ওইখানটাও আটকে দিছে। এই হচ্ছে ব্যাপার। আমার সামনে এক কাকা ঝালমুড়ির দোকান দিছে, সো আমি ওইখানটাই যাবো। আমি জানি না কাকার ঝালমুড়িটা কেমন, তো বেসিক্যালি দেখি কাকার কাছে।